এই গরমে মন প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা পাকা আম দিয়ে খুব সহজে মজাদার ম্যাংগো শেক তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে আমগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম, ছয়টি আম। আমগুলোর নাম এই মুহূর্তে মনে পড়ছে না, মনে পড়লে অবশ্যই জানিয়ে দেব। আর আম কিন্তু শেষের দিকে প্রায়। আপনাদের ভাইয়া খুব একটা আম খেতে পছন্দ করে না, যে কোনো পাকা ফলই ও খেতে খুব একটা পছন্দ করে না, তাই বাসায় আনা বা খাওয়া খুব একটা হয় না। তাই ভাবলাম আম দিয়ে জুস তৈরি করে এই গরমে মন প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা পাকা আম দিয়ে সহজ ও মজাদার ম্যাংগো শেক তৈরি করে নিলাম। আর আমার লাগছে আমগুলো তো পিস পিস করে কেটে দিলাম, আর আমগুলো মিষ্টি রসালো, খুব খেতে অসাধারণ ছিল। তো যেই হোক, দুধ আমি জাল দিয়েছিলাম, এক কেজি হয়ে গেছে, হাফ কেজি অনেক জাল পাওয়াতে। তো দুধটা ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর বের করে নিলাম। ডিপ থেকে ঠান্ডা পানি বের করলাম, বরফের টুকরা দেব না, এটা আবার আমি ফ্রিজে রাখবো। আর দুধের অনেক মিষ্টি, আমও অনেক মিষ্টি, তাই চিনি বা লবণ কিছুই দিব না। গুঁড়া দুধ ডিপ্লোমা চার টেবিল চামচ দিয়ে দিলাম, আর দুধ পুরোটাই দিয়ে দিলাম। আর ছয়টি আম তো বলেই দিলাম, দিয়ে দিল। পাকা টসটসা রসালো, খেতে খুবই টেস্ট। ড্রিপ থেকে পানিটা বের করলাম। আমার মোট ছয় গ্লাস ম্যাঙ্গো শেক হয়েছে। আমি এখন ব্লেন্ড করে নিলাম। একটু ভারী মনে হচ্ছে, তা আমি একটু ওই ডিপ থেকে ঠান্ডা পানিটা বের করেছি। বরফের টুকরা দেবো না এই কারণে, আবার ফ্রিজে রেখে দেবো এক ঘন্টার জন্য। তো আমি একটু হালকা করে নিলাম, অনেক ভারী হয়ে গেছিলো। তো সামান্য একটু ওই ব্লেন্ডে একটু পানি দিয়ে ধুয়ে নিব। আমার পানি দেওয়া শেষ, সামান্য পরিমাণ, আর ভারী খেতেও ভালো লাগে। তা আমি যেহেতু এক ঘন্টা পরে খাবো, আর একটু জমাট হয়ে যাবে, এই কারণে একটু পানি দিলাম। আপনারা দিতেও পারেন নাও পারেন, সঙ্গে সঙ্গে খাইলে না দিলেও চলবে। তা এখন আমি সম্পূর্ণ রেডি করে দিয়ে আপনাদের ভাইয়াকে এক গ্লাস দিলাম, সে খেয়ে বলল অনেক মজা হয়েছে। তো এক ঘন্টা পরে আমি বের করে নিয়ে পরিবেশন করে নিলাম। পরিবেশন করে নিলাম একদম রেস্টুরেন্ট স্টাইলে ঠান্ডা ঠান্ডা আমের মিল্কশেক। আম এবং দুধ দিয়ে তৈরি করে নিয়ে ফেলুন, মজাদার সহজ রেসিপি। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।